ভারতে নিপা ভাইরাসের সংক্রমণ বেড়ে যাওয়ায় ২০২৬ সালের টি–২০ বিশ্বকাপ আয়োজন নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। ভিডিওটি থেকে প্রাপ্ত মূল তথ্যগুলো হল: England এর আপত্তি। পাকিস্তানের গণমাধ্যম জিএনএনের তথ্য মতে, ভারতে নিপা ভাইরাসের প্রাদুর্ভাবের কারণে England সেখানে বিশ্বকাপ খেলতে আপত্তি জানিয়েছে। অন্যান্য দেশের অনাগ্রহ। ইউরোপের আরও কয়েকটি দেশও ভারতে খেলতে অনাগ্রহ প্রকাশ করেছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের নিপা ভাইরাস শনাক্ত হওয়া নিয়ে উদ্বেগ বেড়েছে, যা Bangladesh এর সীমান্তবর্তী এলাকা। ভেন্যু পরিবর্তনের আলোচনা। পুরো টুর্নামেন্ট শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার কথা উঠলেও শেষ মুহূর্তে ৫৫টি ম্যাচ আয়োজন করা শ্রীলঙ্কার জন্য কঠিন হতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। ভাইরাসের ভয়াবহতা। আল জাজিরার রিপোর্ট অনুযায়ী, নিপা ভাইরাসে মৃত্যুহার ৪০% থেকে ৭৫% পর্যন্ত হতে পারে। ভারত সরকার ইতিমধ্যে স্বাস্থ্যকর্মীদের জন্য পিপিই সহ কড়া সতর্কবার্তা জারি করেছে। বয়কটের সম্ভাবনা। দাবি করা হয়েছে যে Bangladesh ইতিমধ্যে বিশ্বকাপ বয়কট করেছে এবং পাকিস্তানও একই পথে রয়েছে। England ও যদি না খেলে, তবে পুরো বিশ্বকাপই বয়কট হয়ে যাবে, ভারত থেকে টুর্নামেন্ট না সরালে। নিপা ভাইরাস হল একটি অত্যন্ত সংক্রামক এবং মারাত্মক ভাইরাস, যা মূলত প্রাণী যেমন বাদুড় বা শূকর থেকে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। এটি একটি জুনোটিক ভাইরাস, অর্থাৎ এটি প্রাণী থেকে মানুষের দেহে সংক্রমিত হয়।